আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাতু। আমরা যে মোবাইলে সিমগুলো ইউজ করি, যে কোনো কোম্পানিতে যদি আমরা ফোন দিই, তাহলে তারা জি স্যার, জি স্যার, আপনি স্যার, স্যার কী খেদমত করতে পারি, স্যার ছাড়া কোনো কথা বলে না। বিনিময়ে আমরা কি করি, আমরা তাদের সাথেও ঠিক ভালো ব্যবহার করার চেষ্টা করি এবং ভালো ব্যবহার করি। তো আমরা তাদের সিমটা ইউজ করি, করে টাকা বাড়ি। কিন্তু আমরা যারা হাজার হাজার টাকা ভ্যাট দেই, ট্যাক্স দেই, কর দেই, মানে এভরিথিং টোটাল সব কিছু দেই, আমাদের টাকাতে যাদের বেতন হয়, আমাদের টাকাতে যাদের রুটি রুজি হয়, যারা আমাদের সার্ভিস দেওয়ার কথা, এখানে উল্টাভাবে আমরা তাদেরকে স্যার বলতে হয়। আসলে নিয়মটাই যেন কেমন, সিস্টেমটাই যেমন কেমন, তারা জনগণের খেদমত করে, এক হিসেবে বলতে গেলে জনগণের চাকর বা জনগণের খেদমতদার, আমরা যেটাই বলি না কেন। এখানে যত সরকারি কর্মচারী কর্মকর্তা বলেন, তো তারা কিন্তু আমাদের ট্যাক্সের টাকাই চলে। উল্টাভাবে আমাদের তাদের কথা শুনতে হয়, আমাদের তারা হেয় প্রতিপন্ন করে, বাট আবার ঘুষও দিতে হয়। স্যার তো তাক বলা দূরের কথা, আমরা তাদেরকে স্যার বলতে হয়। তো আমি চাচ্ছি যে এখন থেকে যেন তারা আমাদেরকে স্যার বলে। আমরা দেশের সাধারণ সাধারণ নাগরিক, আমরা দেশের সাধারণ জনগণ, আমাদের ভ্যাট ট্যাক্স, আমাদের সমস্ত টাকার বিনিময়ে তাদের চলে। তো তারা জনগণকে স্যার বলবে, কখনই আপনার তাদেরকে স্যার বলবেন না। তারা আমাদের খেদমত করার জন্য তাদেরকে রাখা হয়েছে, আমরা টাকা দিয়ে আমরা তাদেরকে রাখি। তো কখনই আপনারা তাদেরকে স্যার বলবেন না, তারা আমাদেরকে আরও স্যার বলবেন, কারণ আমাদের টাকায় চলে। এই যে বললাম না, সিম সিম কোম্পানি আমাদের টাকায় তারা চলে, তারা আমরা যত যাই কিছু করি না কেন, তারা কিন্তু স্যার স্যার আমাদের সাথে কথা বলে না। তো আমাদের টাকা যাদের বেতন হয়, রুটি রুজি হয়, তারা কেন আমাদের স্যার বলবে না? অবশ্যই তারা আমাদেরকে স্যার বলবে, কারণ প্রকৃতপক্ষে সাধারণ জনগণই কিন্তু দেশের মালিক। আর দেশে যারা দেশ পরিচালনা করে, যারা এই বেতন নেয়, তারা আমাদের টাকা দিয়ে চলে। তো যাই হোক, আপনারা এখন থেকে প্রজাদেরকে সম্মান করবেন। আপনারা যাদের টাকা দিয়ে চলেন, যাদের টাকা দেওয়া সমস্ত খরচ হয়, আপনাদের অফিসের খরচ হয়, সব কিছু চলে, তো আপনারা জনগণকে এখন থেকে ছাড় বলবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় সিম কোম্পানির মতো হওয়ার চেষ্টা করবেন, যেহেতু আপনারা আমাদের টাকায় চলেন।